অনারেবল ভিউয়ার, ঈদ মোবারক। আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, Dhaka আগারগাঁয়ে কর্মরত। আমি মেডিসিন, নিউরোলজি এবং পুষ্টি নিয়ে কথা বলি এবং কাজ করি। আমি কতগুলো ভিডিও সবসময় দিয়ে থাকি, যে ভিডিওগুলো সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য। অনেক দর্শকের অনুরোধে আজকে একটি ভিডিও দিচ্ছি। সেই ভিডিওটি হলো হঠাৎ করে মাথা ঘোরে কেন? এই এই মাথা ঘোরা নিয়ে অনেক কথা আছে। এই মাথা ঘোরাকে এক একজন এক একভাবে মানে এটাকে প্রকাশ করে থাকে। কেউ বলে আমার মাথার চারপাশে ঘুরছে, কেউ বলছে আমি নিজে ঘুরছি, কেউ বলছে আমার চারপাশে সব ঘুরছে, কেউ বলছে আমার হেড রোলিং হচ্ছে, কেউ বলে আমার স্পিনিং হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। যে কারণেই হোক না কেন, যেভাবেই আমরা নামটাকে ডেকে থাকি না কেন, মেইন কারণটা হলো মাথা ঘোরানো। এই মাথা ঘোরানোর অনেকগুলো ইম্পর্টেন্ট কজ আছে। কিছু অর্গানিক কজ আছে, কিছু নন অর্গানিক কজ আছে, কিছু সোমাটোফর্ম ডিসঅর্ডারের কারণে হতে পারে। এক নম্বর যে কারণে হতে পারে, যেটা ব্রেনের কারণের জন্য মাথা ঘুরতে পারে। তাহলে ব্রেনের একটা ভাইটাল একটা স্ট্রাকচার, এটা মানুষের ইকুইলিব্রিয়াম অথবা ব্যালেন্স মেনটেন করার জন্য ভেরি ইম্পর্টেন্ট। ব্রেনের একটা স্পেসিফিক পার্ট আছে সেরিবেলাম। এই সেরিবেলামে যদি কখনো কোনো ইনফেকশন হয়, ট্রমা হয়, টিউমার হয়, অথবা কোনো যদি কোনো কারণে স্ট্রোক হয়ে থাকে, তাহলে কিন্তু মেইনলি এটা একটা ভার্টাইগো হয়ে থাকে। এছাড়া ব্রেনের অন্যান্য কারণ, যেমন ধরেন ব্রেনের যদি কোনো ট্রমা হয়, কোনো ইনফেকশন হয়, কোনো টিউমার হয়, অথবা কোনো কারণে যদি এর মধ্যে কোনো পানি জমে থাকে, তাহলে কিন্তু ভার্টাইগো হতে পারে। ব্রেনের পরে সেকেন্ড ইম্পর্টেন্ট স্ট্রাকচার হলো চোখ। চোখ মানুষের দুটো কাজ করে থাকে, একটা চোখ দেখার জন্য ইম্পর্টেন্ট, সেকেন্ড হলো ইকুইলিব্রিয়াম বা ব্যালেন্স মেনটেন করে থাকে। তাই চোখে যদি কোনো কারণে চোখের প্রেশার বেড়ে যায়, অথবা চোখের যে নার্ভের জন্য আমরা দেখে থাকি অপটিক নার্ভ, সেই অপটিক নার্ভের চারপাশে যদি পানি জমে যায়, অথবা অপটিক নার্ভের যদি কোনো ইনফেকশন হয়, ট্রমা হয়, টিউমার হয়, তাহলে কিন্তু মানুষের এই ব্যালেন্স ইম্পেয়ার্ড হতে পারে। এরপরে কারণটা হলো কানের কারণ। কানের দুটো কাজ, এক নম্বর কাজ হলো কান শোনা, দুই নম্বর কাজ হলো কানে ব্যালেন্স মেনটেন করে থাকে। কানের যদি মিডল ইয়ার বলে একটা স্ট্রাকচার আছে, মিডল ইয়ার একটা কমপ্লিকেটেড স্ট্রাকচার, এইখানে যদি কোনো প্যাথোলজি হয়ে থাকে, যেমন একটা ভেরি ইম্পর্টেন্ট হলো মেনিয়ার ডিজিজ বলে একটা ডিজিজ আছে, এখানে মাথা ঘুরতে পারে। কানের মধ্যে যদি কোনো ইনফেকশন হয়, ট্রমা হয়, অথবা কোনো অক্স জমে থাকে, অথবা কানের মধ্যে যদি কখনো কোনো কারণে ভেস্টিবুলার মানে নিউরোনাইটিস বলে একটা প্রবলেম আছে, সেটা যদি হয়ে থাকে, তাহলে পরে কিন্তু এই ভার্টাইগো হতে পারে অথবা ব্যালেন্স ইম্প্যাক্ট হতে পারে। এরপরে কি কারণ থাকতে পারে? ব্রেনের একটা ভেরি ইম্পর্টেন্ট বা কানের একটা ভেরি ইম্পর্টেন্ট কম্বিনেশন কারণে যেটা হতে পারে, এটাকে বলা হয় বিপিপিভি, বেনাইন পারক্সিজমাল পজিশনাল ভার্টিগো। হঠাৎ করে একজন মানুষ বসা থেকে উঠে বললো আমার মাথা ঘুরছে, শোয়ার পরে ডান দিক বাঁ দিক ঘুরলো, বলছে মাথা ঘুরছে, আমি একটা জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি, আমার মাথা ঘুরছে, এটা ভেরি ইম্পর্টেন্ট। এটাকে বলা হয় বিপিপিভি, অর্থাৎ বেনাইন পারক্সিজমাল পজিশনাল ভার্টিগো। এটা বেনাইন কন্ডিশন, মানুষ তাতে ভালো হয়ে যায়। এছাড়া অ্যানিমিয়া, রক্তশূন্যতা ভেরি ইম্পর্টেন্ট কজ। অনেক সময় আমরা দেখি এগুলো নিয়ে খুব চেষ্টা করে থাকি, কিন্তু আমরা কখনো লক্ষ্য করে দেখি না যে এই লোকটার রক্তশূন্যতা আছে কিনা, কারণ রক্তশূন্যতা একটা ভেরি ইম্পর্টেন্ট কজ আছে এই মাথা ঘোরানোর পেছনে। আরও কিছু কারণ আছে কি কি, যেমন ধরুন যদি কখনো দেখা যায় তার কোনো অ্যাংজাইটি থাকে, ডিপ্রেশন থাকে, বা কোনো ঘুমের যদি কোনো ব্যাঘাত ঘটে থাকে, অথবা ডিহাইড্রেশন হয়ে থাকে, পানি শূন্য হয়ে থাকে শরীর, তাহলে কিন্তু এই ভার্টিগো হতে পারে।
আরও কিছু কারণ, যেমন কোনো ওষুধের কারণে, যেমন ধরুন এমন কোনো ওষুধ আছে যে ওষুধগুলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অর্থাৎ ব্রেনে এফেক্ট করে থাকে, কানে এফেক্ট করে থাকে, চোখে এফেক্ট করে থাকে, সেই সমস্ত ড্রাগস, যেমন ধরুন টিবি ড্রাগস খেলে পরে, ক্যান্সারের ড্রাগস খেলে পরে, যদি খিঁচুনি রোগের কোনো ওষুধ খাওয়া হয়, অথবা যদি দেখা যায় কখনো কোনো টক্সিক আরও কিছু ড্রাগস আছে সেই সমস্ত ড্রাগস, অথবা অ্যালকোহল খেলে পরে, হিরোইন, নার্কোটিক্স এই ধরনের ওষুধ খেলে পরে কিন্তু অনেক সময় দেখা যায় এই ধরনের ভার্টিগো হতে পারে। অনারেবল ভিউয়ার, যে কারণগুলি বলতেছিলাম এই সমস্ত কারণে সাধারণত মাথা ঘুরে থাকে। আগামী ভিডিওতে আমি এই মাথা ঘোরার সহজভাবে কীভাবে এখান থেকে প্রিভেনশন করা যায়, কীভাবে চিকিৎসা দিয়ে ভালো থাকা যায় সে ব্যাপার নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।